চারিদিকে নিঝুম কুয়াশায় ঘেরা এই আফ্রিকার জঙ্গলে সকালবেলায় দেখো একা আমি চলে এসেছি। দেখে মনে হচ্ছে না যেন চারিদিকটা ঘুটঘুটে একদম ভুতুড়ে জায়গা, কিন্তু আসলে তা নয়। এখন কিন্তু সকালবেলা, অনেকটাই বেলা, 6:30 7টা বেজে গেছে। বিরাজ করছিলাম, তাই হাঁটতে হাঁটতে একটু বাগানের ভেতরে আসলাম দেখতে যে এখানে আমাদের গাছে পেঁপে ধরেছে কিনা। তো দেখে চলে আসলাম, পেঁপে তো গাছে নেই, বিরাজ করছিলাম যেহেতু। এবার কলপারে চলে এসেছি, মুখটা ধুয়ে নেব। মুখ ধুয়ে এসেই ঘরে এসে অনেকগুলো কাজ করে নিয়েছি। ঘর ঝাড় দিলাম, বিছানা তুললাম, বাসনপত্র ধুলাম, আর এবার চলে এসেছি রান্নার এখানে। সকালবেলার বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি দেখো চা করতে। নিজের জন্য এক কাপ চা করে নিলাম।
সকালবেলা এই যে লিকার চা খেয়ে দিনটা শুরু করছি। উঠেছি তো অনেক ভোরবেলা, আর কুয়াশায় পুরো ঘেরা আজকের দিনটা, তোমরা তো দেখলেই। যখন উঠেছি তখন পুরো অন্ধকার ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তবুও একটু আস্তে আস্তে এখন বেলা হচ্ছে, একটু একটু করে কুয়াশাটা কেটে সূর্য উঠছে। বেশ এখন একটু পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে। এখন বাজে সকাল 8টা। তো চলে আসলাম তোমাদের সামনে। সারাদিন আমার সাথে থাকো। আর তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। সকাল থেকে রাত পর্যন্ত আমার সাথে থেকো। সব কাজকর্ম সেরে রান্নাটাও সেরে নিলাম। তোমাদের যে একটু দেখিয়ে রান্নাটা করব সেটা আর হয়ে ওঠেনি। চারিদিক থেকে এত কাজের প্রেশার আসছে যে ক্যামেরা হাতে নিয়ে রান্না করব, তোমাদের দেখাবো, সেটা আর হয়নি। তা রান্না তো কমপ্লিট হয়ে গেছে, চলো রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করেছি। প্রথমেই দেখাই, এটা হচ্ছে আমার ভাই বউ দিয়ে গেল পুঁটি মাছের চচ্চড়ি, একটু গরম করে নিলাম। এটা বটবডি আর কি দিয়েছে বুঝতে পারছি না, খাওয়ার সময় জানতে পারবো এর মধ্যে কি কি রয়েছে, কিন্তু আলু আছে এটা বোঝা যাচ্ছে। আর এদিকে করে নিয়েছি আমি বাটা মাছের সর্ষে পাতুরি। আজকে বেশ ভালো সুন্দর বাটা মাছ এনেছিল, একদম বড় বড় তাজা তাজা বাটা মাছ ছিল, তো ভাবলাম যে সর্ষে পাতুরি করি। এই ধরনের বাটা মাছগুলো পাতুরি খেতে বেশ ভালো লাগে। আর এদিকে করে নিয়েছি বাঁধাকপির ঘন্ট, এর মধ্যে দিয়েছি সিম, আলু, টমেটো, আরও কি রয়েছে ঠিক মনে পড়ছে না এখন। যাই হোক, যেটুকু বললাম সেটুকুই তোমাদের জানা থাক, আর বাকিটুকু নয় গোপনই থাকলো। আর এখানে রয়েছে গরম ভাত। আর আমার ছেলে খাচ্ছে এই যে ঢাকাই কচুরি। কালকে ওর বোনকে দিয়ে এসেছিল, ওর বোনেরা খায়নি, বলছে এত বড় ভুঁড়ি, ভুঁড়ি খেতে ওদের ভালো লাগেনি, মানে ভুঁড়ি দেখে ভয় পেয়ে গেছে, তাই আবার এই যে রিটার্ন এসেছে আমাদের বাড়িতে, আমার ছেলে এখন খাচ্ছে। তোমার কেমন লাগছে ভুঁড়ি খেতে?
ভালোই লাগছে, কিন্তু এখন
ভুড়ি খেলে কিন্তু এরকম ভুঁড়ি হয়ে যাবে। ওর তো এমনিতেই ভুঁড়ি, দেখেছো আমার ছেলের ভুঁড়ি? এই দেখো। আমিও এখন একটু খাবো, কেননা পুরোটা ও খেতে পারেনি, অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে আমার জন্য, আমি খাবো। আমারটাই দেখো তুলে রেখেছি, এই দেখো। বিড়ালের এত উৎপাত যে খাবারের জিনিস সবসময় সাবধানে রাখতে হয়, যার জন্য এই মিট কেসটা এনেছি। এটা এখনও জায়গা মতো নেওয়া হয়নি, নেব, একটু টাইম লাগবে, কেননা এখন না পারবো না, সেলাইয়ের কাজগুলো করতে হবে। দাদা ফোন করে যাচ্ছে, বললাম না 3 দিন 4 দিন হয়ে গেছে, এখনও কাজ কমপ্লিট করতে পারিনি। সেই কাজটা সেরে তারপরে হচ্ছে নিজস্ব কাজগুলো পরে করব, আগে অন্যের কাজগুলো করে তাদের হাতে পৌঁছে দিয়ে নিই। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যার সময় এবার চলে আসলাম তোমাদের সামনে। এই যে এখন করে নিলাম এক কাপ দুধ চা, এই চাটা এখন খাবো। আর ছেলে প্রাইভেটে গিয়েছিল, ও তো দুপুরবেলা খেয়ে যায়নি, এর জন্য এখন প্রাইভেট থেকে আসলো আর ও এখন খেতে বসেছে। আর বাবার জন্য একটু চা রেখে দিলাম, এক কাপ বলে ভুল করলাম, আর এই ভুলটাই করি সবসময় আমি, মানে একটু বেশি করেই চা করা হয়, বাবার জন্য রেখে দিই আর আমার জন্য এই যে নিয়ে নিই। এই যে ছেলেও বসে পড়েছে খেতে। এবার তরকারিটা নিস নি?
খেয়ে নি তারপর নিচ্ছি।
আমি দিচ্ছি। ও এখন নিয়েছে বাঁধাকপির ঘন্ট আর ওই মাছের চচ্চড়িটা দিয়ে নিয়েছে, আর সর্ষে পাতুরিটা দেবো ওকে, এগুলো খেয়ে নিই। আর আমার ভাইজি ঘরে বসে রয়েছে, চলো দেখিয়ে দিই। হচ্ছে কিভাবে বসেছে সেটা দেখো। কি করছো তুমি? একটু ভেঙে বসে এই দেখো দুধ পাউডার খাচ্ছে। খাও, ভালো লাগছে? হরলিক্সটা ই করে দেবো, বের করে দেবো, পরে খাবো ওটা? আচ্ছা, একটা লেস খেলো। আর এই যে এখন দুধ পাউডার খুলে দিয়েছি, এটা খাচ্ছে। আর এক প্যাকেট হরলিক্স এনেছে, সে হরলিক্সটা কোথায় রেখেছো? হ্যাঁ, এই যে হরলিক্স রয়েছে, এটা খাবে পরে। ঠিক আছে, খাও। এখন আবার একটু কাজে হাত লাগাবো। এই যে এখানে টেবিলটা ছেলে সরিয়ে দিল, আর এখানে ইট পেতে নিয়েছে দেখো। এই মিট কেসটা এখন ওই জায়গাটায় যাবে, আর টেবিলটা নিয়ে এসে এই মিট কেসটার এখানে রাখবো। তো চলো এটা বসিয়ে নিই।
ছেলেকে বললাম একটু মিটকেসটা ধরে দিতে, তাই ওই যে পড়া রেখে উঠে এসে মিটকেসটা একটু ধরে দিচ্ছে আমাকে, কেননা একা একা তো এটা নিয়ে আসা সম্ভব নয়, তাই ওকে বললাম দুজনে ধরে তারপরে নিয়ে আসলাম এখানে। আর এই যে দুজনে মিলে বসিয়েছি, বসানোর পরে দেখছি যে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছে, মানে একটু হেলে যাচ্ছে সামনের দিকে। তাই দুজনে মিলেই আলোচনা করছি এভাবে রাখলে হবে না, একটু সামনে টেনে নিয়ে পিছন দিকে হেলিয়ে দিতে হবে, আর সামনে একটু সাপোর্ট দিয়ে উঁচু করে দিতে হবে যাতে ঝোঁকটা পেছন দিকে থাকে, কেননা নিচের পায়াগুলো খুবই হালকা আর উপরের দিকটা একটু ভারী। তাই যে এভাবে ধরে সেটিং করছি, করে দেখছি যে কীভাবে করলে ঠিক হবে। আর আমার ভাইজি এদিকে এসে ও খেলাবাটি দিয়ে রান্না করছে, ওর দাদাকে খেতে দিচ্ছে, কি একটা যেন দিয়েছে, তাই ও এখন ওর মনটা খুশি করার জন্য খেয়ে নিচ্ছে, যে হয়তো চা কিংবা কিছু একটা দিয়েছে সেটা খাচ্ছে আমার খেলার মাধ্যমে। আমাকেও এরপরে দিয়েছিল, আমিও খেয়ে নিয়েছি। কি করব, ওর ছোট মানুষের মন যেটা বলে সেটা তো শুনতেই হয়। এদিকে আমি নিচে পায়াগুলোর মধ্যে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি যাতে পিছন দিকটা সোজা থাকে। এই যে ঘরে জিনিসপত্র গোছাই, এটা করি সেটা করি, সব কিছু ঠিক আছে, তার মধ্যে দিয়েও সারাদিনের পরে না মনে হয় কি যেন সব কিছু বৃথা, কোনো কিছুই আমার জন্য নয়। যখন কাজের মধ্যে থাকি তখন মনে হয় যেন সব কিছুর প্রয়োজন আছে, এটা করতে হবে সেটা করতে হবে। এই দেখো ভাইজি আমাকে দিয়েছে আর আমি খেয়ে খুব খুশি হয়েছি, খুব মানে তৃপ্তি করে খাচ্ছি, সেটাই ওকে দেখাচ্ছি। ভীষণ ভালো লাগছে ওর খাবার খেতে, আর ও আনন্দে নাচ করছে, দেখেছো কত খুশি হয়েছে। এই হচ্ছে শৈশবদের মন। সেরকমই আমারও এক সময় এইভাবে কেটেছে, কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হচ্ছে। এই যে ঘরের জিনিস গোছাচ্ছি যেটা বলছিলাম, মনে হয় যেন যখন সংসারের মধ্যে থাকি সব কিছুর প্রয়োজন আছে, সব কিছু আমার দরকার। কিন্তু যখন দিনের শেষে রাত্রে একা বিছানায় শুয়ে থাকি তখন মনে করি যে সারাদিন কি করলাম, কেন করলাম, কোনো কিছুই তো আমার নয়, কোনো কিছুই তো আমার প্রয়োজন নেই, আর এই জীবনে তো আমি একা, আমি পৃথিবীতে একাই এসেছি, পৃথিবী থেকে একাই চলে যাব। আর এই শূন্য জীবনটা যতই আমি ভিড় ভাট্টা হই হুল্লোড়ের মধ্যে দিয়ে কাটাই সারাটা দিন, তোমাদের সামনেও হাসি মুখে আনন্দে ভিডিও করি, মনের ভিতরে যে শূন্যতা, যে ফাঁকা জায়গাটা, সেটা কিন্তু দিনের শেষে ঠিক আমাকে একবার করে মনে করিয়ে দেয় যে সারাদিন কি করলি, কেন করলি, এগুলো তো কিছুই তোর জন্য নয়, কোনো কিছুই তোর প্রয়োজন নেই। যাই হোক, মনের কিছু কথা তোমাদের কাছে আবেগের বশে বলে ফেললাম, কিছু মনে করো না যে এই কথাগুলো কেন বলছে, কেননা জীবনটা তো শূন্যতার মধ্যে দিয়েই কাটে না। তাই মনে করি সংসার শুধুই সংসার, যার মধ্যে কোনো সার নেই। তাই সংসার করতে করতেও শূন্যতার জগতে হারিয়ে যাই আমি। আর যখন একা থাকি তখন এই কথাগুলো যখন মনে পড়ে তখন দু চোখ শুধু নীরব অন্ধকারে, মানে চোখের জলে বালিশ ভেজে, আর কিছুই নয়। যাই হোক, তোমাদের নিজের মনে করি, তাই তোমাদের কাছে এইটুকু কথা শেয়ার করলাম। যদি কিছু ভুল বলে থাকি, তোমাদের যদি মনে হয় যে বৃথা এসব কথাগুলো, তাহলে আর কি বলবো, কিছু বলার নেই।
তোমাদের মতামত জানিও। আর এদিকে আমি মিট কেসটার মধ্যে এই যে একটু কাগজ পেতে নিচ্ছি, কেননা নিচে তো শুধু কাঠের উপরে রাখলে ভালো লাগে না, তাই একটু কাগজ পেতে নিয়ে আর ওই সাইড থেকে ওয়ার্ড্রপের ভিতর থেকে যাবতীয় জিনিস যেগুলো আছে সেগুলো সব বের করে নিচ্ছি। মানে এই সাইডে রাখার মতন যেগুলো সেগুলো বের করে নিচ্ছি। কাচের জিনিসগুলো, কাপ, প্লেট, স্টিলের বাটি, গ্লাস, যেগুলো টুকটাক মানে চোখের সামনে থাকলে কাজ করতে সুবিধা হবে সেগুলো বের করে নিচ্ছি। আর যেগুলো ওই সাইডে রাখার মতন সেগুলো ওই সাইডেই থাকবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আরও কী কী করি।
প্যাকেটে অনেকগুলো জিনিস ছিল, সেগুলো সব বের করে করে কোটোতে ভরে নিলাম। আর এই যে এখন একটা চাল ভরে নেব, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল না কি চাল এটা, একদম সরু সরু, দারুণ সেন্ট, বাসমতি চাল। এই চালটা হচ্ছে মধুর সাথে ফ্রি দিয়েছিল দাদা, মধু এনেছিল 500-র, মানে এরকম বড় গিফট না, 500-র একটা বোতল এনেছিল, সেটার সাথে এটা দিয়েছিল।
গিফট দিয়েছিল মধুর সাথে। India Gate.
ডাবরের, হ্যাঁ ডাবরের মধুর সাথে দিয়েছিল এটা। হ্যাঁ ধরে গেলো, আমি তো ভয় পাচ্ছিলাম যে এই কোটোতে ধরবে কি ধরবে না। আর এক কোটো শুকনো লঙ্কা ভরে রাখলাম, এক কোটো রাঁধুনি ভরে রাখলাম, আর টুকটাক জিনিসপত্র রয়েছে সেগুলোও ভরতে হবে। কিন্তু চালটা ভরে নিলাম। অনেকদিন ধরেই রয়েছে প্যাকেটে প্যাকেটে, কিন্তু সেই সময় পাচ্ছি না বলে আর ভরা হচ্ছে না। আরও রয়েছে হচ্ছে এদিকে দেখো, এখানে রয়েছে হলুদ, হলুদটা ভরতে হবে। হলুদের কোটোটা কোথায় রাখলাম? এখানে রয়েছে চিড়ে, চিড়েগুলো ভরতে হবে। আরো অনেক কিছু রয়েছে এর ভিতরে, সেগুলো আর প্যাকেট থেকে খুলবো না। এই যে সুজি রয়েছে, সোয়াবিন রয়েছে, এগুলো আর খুলবো না, থাক এগুলো। শুধু হলুদটা আর চিড়েটা ভরে রাখি। কিন্তু এই কোটোটার মধ্যে চিড়েগুলো ঢেলে নিই। ওর ভেতর থেকে কাচের যেসব জিনিসগুলো সেগুলো বের করে এই মিট কেসের উপরেরটায় রাখলাম। আর এখন যেগুলো ভরে রাখার মতো, দেখো কতগুলো পড়ে গেল, যেগুলো ভরে রাখার মতো সেগুলো তো ভরে রাখতে হবে। এত জাম হয়ে গিয়েছিল, মানে দরকারি জিনিস খুঁজে পাওয়া যায় না, কোথায় কোন কোটোর মধ্যে কোনটা ভরা থাকে কিছুই বুঝতে পারি না, কারণ এক জায়গায় অনেকগুলো হয়ে গেছিলো তো এর জন্য।
আর আমার ভাইজি আমাকে রান্না করে খাইয়েই যাচ্ছে সেই সময় থেকে, কি কি যে রান্না করছে।
এখন কি রান্না করলা?
তরকারি,
কিসের তরকারি এটা?
গাজরের আলু।
গাজরের হালু।
হ্যাঁ
হালুয়া, গাজরের হালুয়া।
হ্যাঁ, আমি
আমি ভীষণ ভালোবাসি গাজরের হালুয়া খেতে, জানো আমার ভীষণ ভালো লাগে।
কুরকুরি দিয়ে বানাবো, কুরকুরি দিয়ে।
হ্যাঁ, কুরকুরি দিয়ে বানাবে? আচ্ছা বানাও।
আমার
ওরকম করে লাফায় না শোনা। যে দুটো হলো এখন, আর এটুকু মশলাদানির মধ্যে রেখে দেবো, কারণ ওটুকু আর ধরছে না এর মধ্যে। না, এটার মধ্যে না, এর মধ্যে লবণ রয়েছে, এটার মধ্যে রাখি। এই যে টেবিলটা এখানে নিয়ে আসলাম, আর বোতলগুলো এখানে রেখেছি, বোতলগুলো জল ভরতে হবে। আর ওই সেটটা তোমাদের একটু দেখিয়ে দিই কিভাবে সাজিয়ে নিয়েছি। উপরে কাগজ দিয়ে দিয়েছি, আর এখানে কোটোটা রাখলাম। আর এই যে এই কাঁচের ভিতরটা এইভাবে দেখো গুছিয়ে নিয়েছি, মানে বাটি, গ্লাস, তারপরে কাপ, প্লেট, এগুলো এই সামনে এখানে রাখলাম, সব কিছু রয়েছে এখানে। আর এর ভিতরটা রাখবো হচ্ছে ভাত তরকারি, সব কিছু রাখবো এখানে, এই যে ঢুকিয়ে দিয়েছি ভাত তরকারি। আর এটাও তোমাদের দেখিয়ে দিই, এটা মানে একটু অপরিষ্কার রয়েছে, পরিষ্কার করতে হবে, অনেকদিন তো পরিষ্কার করা হয় না। আর ভিতরটা এই যে সব কোটোর যাবতীয় যা জিনিস সেগুলো সব এই কোটোর ভিতরে ভরে ভরে রাখলাম। এখানে সব যাবতীয় সব মশলার কোটো রয়েছে। আর এর নিচটা ওই যে এখানে রয়েছে নানান রকম তেলের বোতল, সর্ষের তেল, সাদা তেল, কাসন্দি, চা পাতি, জিরে, চিনি, এই ধরনের জিনিসগুলো এখানে রয়েছে। দেখি সরো না। আর নিচটায় রয়েছে ফ্রাই প্যান ট্যান এসব রয়েছে। আর নিচে রয়েছে আটা আর হচ্ছে চালের গুঁড়ো রয়েছে কেতলিতে নিচে।
চালের গুঁড়ো।
এই যে ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন এই বাসনপত্রগুলো এই র্যাকে তুলে দেবো, তাহলে আমার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো চলো এগুলো একটু গুছিয়ে নিই। সব কাজকর্ম সেরে এই যে চলে এসেছি, ঘর ঝাড় দিয়ে বেরিয়ে আসলাম। ওই পাশের বারান্দাটা ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, এখন এই বারান্দাটা ঝাড় দিচ্ছি। মানে সব কাজের শেষে না ঘর না ঝাড় দিলে আর মনে হয় না যেন কাজটা সম্পূর্ণ হলো। মেন হচ্ছে ঘর ঝাড় দেওয়া। তো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এই যে সেলাইয়ের কাজ কিছু রয়েছে, এগুলো নিয়ে বসবো এখন। কিছুটা কাজ করেছি আজকে দুপুরবেলা, আর এই যে এখনো বাকি রয়েছে এগুলো করবো। দেখেছো কত নোংরা বেরোলো ঘর থেকে। দিনে দুবার তিনবার করে ঘর ঝাড় দেওয়া হয়, তারপরেও যে এত নোংরা আসে। আর আমার ভাইজি দেখো টুল কোথায় ঢুকিয়েছে।
তো চলো ঘর ঝাড় দিয়ে নিই, তারপরে হাত মুখ ধুয়ে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে কাজ করছি এখন, আর আমার ভাইজি বায়না ধরেছে আজকে আমার বার্থডে। আসলে কিন্তু সেসব কিছুই নয়। দেখো ওখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে আর বায়নার উপর বায়না করে যাচ্ছে। আর ওর বায়নাতেই এদিকে নিয়ে আসলো হচ্ছে আমার ছেলে লাড্ডু কিনে। দাঁড়াও খুলে দেখাই বাবা কেমন করে দিয়েছে গাডার,
পিং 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 লাগছে কিনেছে।
দেখি। ওরে বাবা, পুরো মনে হচ্ছে একদম কি বলে এগুলোকে, রাবড়ি নাকি জানি না কি বলে। দেখো, আর এটা দেখো কি আজকে, আজকে কি, আজকে পিপির বার্থডে, তাই পিপিকে খাইয়ে দাও।
বার্থডে ফিফি।
আমি তোমাকে একটু খাইয়ে দিই। দেখো একেই বলে মা। জন্মদিন মানে কোনো ডেট তারিখের কিছু দরকার নেই, ওর মনে হলো আজকে আমার বার্থডে, ব্যাস বার্থডে পালন হয়ে গেল। আরে বাবা শুনটোটা। তো চলো সবাইকে দেই, আর আমিও এখন খাই ওর কথা মতন এই যে কিনে নিয়ে এসেছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেননা এখনো প্রচুর কাজ রয়েছে, কাজগুলো করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই।
দারুণ।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।